হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আজকে একটা নতুন ভ্লগ নিয়ে। তো কালকে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে গিয়ে আমরা একটা এয়ারটেল ইভেন্টে গিয়েছিলাম। তো ইভেন্ট থেকে আমি ব্যাক করেছি। তো এটা দ্বিতীয় পার্ট। তো বেরিয়ে গেলাম আমি আবার অফিসের ডিউটি শেষ করে বেরিয়ে গেলাম দিদির বাড়ির উদ্দেশ্যে, কেননা আমাদের কালকে একটা নতুন একটা প্ল্যান রয়েছে। তো বেরিয়ে যেতেই দেখছি যে পুরো রথ স্টার্ট হয়ে গেছে, চারিদিকে রথ যাচ্ছে আর কি। তো উঠে গেলাম আমি ওই ইয়ের থেকে, লেক টাউন থেকে আমি বাগুইআটির রোডে। তো চলো রাস্তাঘাটে থাকা যাক, রাস্তাতে থাকা যাক, আরও সুন্দর সুন্দর কোনো কোনো দৃশ্য দেখা যাক। আজকে টোটাল ওয়েদারটা এত রোম্যান্টিক বলতে পারো, রোম্যান্টিকই রয়েছে আর কি। একদম হালকা মেঘলা আকাশ, উফ, ফুরফুরে হাওয়া, একদম আলাদা একটা পরিবেশ, বেশ ভালো লাগছে আর কি। অ্যাকচুয়ালি কলকাতা হিসাবে বেশ ভালো ওয়েদার দিয়েছে, কেন কলকাতায় যা গরম আর কি, সেই হিসাবে একটু মেঘলা আকাশে বেশ ভালোই লাগছে। তো বাগুইআটি আমি খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি, কাছাকাছি পৌঁছে গিয়েছি। তো দেন চলো আরও দেখতে থাকি রাস্তাঘাটে। দেন ওখান থেকে নেমে নিয়ে আমি একটা অটোরিক্সা করে নিয়েছি। তো দিদির বাড়িতে পৌঁছে নিয়ে সন্ধেবেলার দিকে আমরা আবার বেরোলাম একটা কাজের সূত্রে আর কি, আমি আমার একটা ভাগ্নি। তো রাস্তাতে যেতে যেতে দেখছি যে এত সুন্দর সুন্দর রথ যাচ্ছে আর কি, সবাই একদম সেই ড্রেস পোশাক পরে একদম পজিশন করে রথ নিয়ে যাচ্ছে। এখানে যে রথটা ছিল, রথটা ছোট ছিল, কিন্তু এনাদের পজিশনটা যা ছিল না, অমায়িক ছিল। তো চলো দেখা যাক।
झुम झुम के नाचे वृंदावन में मोरैया, वन में मोरैया, वन में मोरैया।
তো এখান থেকে আমি সংটাকে মিউট করে দিয়েছি, ভিডিওটাকে মিউট করে দিয়েছি, কেননা কপিরাইটের ইস্যু হতে পারে। তো দেন আমরা ওখানে যাই, গিয়ে একটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, ওখানে গিয়ে আমাদের কাজটা সেরে আমরা আবার ব্যাক করি। তো ব্যাক করার পথে সেই আবারও সেই রথ যেটা দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে, চারদিকে রথ রথ যাচ্ছে, তো বেশ ভালো লাগছে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে, কোনো একটা সারপ্রাইজ কোনো প্ল্যান রয়েছে একটা জায়গায় যাওয়ার। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। চলো টাটা, বাই বাই, আবারও দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে।